আসসালামু আলাইকুম দর্শক, এতক্ষণ আয়হামের মায়ের কথা শুনলাম, আয়হানের পরিবারের কথা শুনলাম। সত্যিকার কথা চোখে পানি চলে আসছে ভাই। 10টা বছর একটা সন্তানকে লালন পালন করে বড় করা এবং জাস্ট একটা ছোট্ট সার্জারি, যেটা আমরা আগে হাজম দিয়ে করতাম, বাসায় বাসায় ঢোল পিটে রাস্তা দিয়ে যাইতো ভাই, আমরা করতাম। এখন উন্নতি প্রযুক্তি আসছে, আমরা বাচ্চাদের কষ্ট দিতে চাই না, আমরা হাসপাতালে নিয়ে যাই যাতে বাচ্চা কষ্ট না পায় এবং খুব সহজেই এবং নিশ্চয়তার দিক দিয়ে বিবেচনা করে আমরা সুন্নতে খাতনা করাই নিয়ে আসি। কয়েকদিন আগে আয়ান নামের একটি শিশুকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো ভাই, এই সুন্নতে খাতনা করাইতে গিয়া। সেই কেস এখনো চলমান, সেটার রেজাল্ট এখনো আসলো না, হাসপাতাল কর্তৃপক্ষেরও কিছু হইল না, সেই ডাক্তারেরও কিছু হইল না। এই বিষয়টা কিন্তু আয়হামের মাও দেখেছে এবং সে মানে অপেক্ষা করছে যে আর কিছুদিন যাক, আমি ভাই ভয় পাচ্ছি। আয়হানের মারাও, আয়হাম কিন্তু খুবই ভালো স্টুডেন্ট, মতিঝিল আইডিয়াল স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী সে কিন্তু ক্লাসের ক্যাপ্টেন। 10টা বছর মা লালন পালন করেছে, কতটা কাছাকাছি আসলে বুঝতে পারতেছেন বিষয়টা, যে তার মা আসলে তাকে কিভাবে বুঝ দিবেন আপনারা। বিভিন্ন আত্মীয় স্বজনের রেফারেন্সে রাজধানীর মালিবাগের জেএস হসপিটালে যায়, সেখানে 8 থেকে 10 হাজার টাকার প্যাকেজ রয়েছে সুন্নতে খাতনা করার জন্য। সেখানে তার বাচ্চাকে নিয়ে যায় এবং সকল টেস্ট করানো হয়, সকল টেস্টের রিপোর্ট ভালো। এবং আপনারা জানেন এখানে বাচ্চাদেরকে বলা হয় যে অনেকক্ষণ যাবত না খাইয়ে রাখতে, তারা হয়তোবা সেটাও রেখেছে। দর্শক শ্রোতা, এখানে তার পরিবার সবসময় বলছে যে আয়ানের মতো ঘটনা যেন না ঘটে, এখানে ফুল অজ্ঞান করার মতো জেনারেল অ্যানেস্থেসিয়া যাতে না দেওয়া হয়। ওনাদের ধারণা যে ওকে ফুল অজ্ঞান করা হয়েছে যাতে এই সমস্যাটা সেই জন্যই ঘটছে। দর্শক শ্রোতা, আমরা যতটুকু জানতে পারছি যে 8টার দিকে তাকে ওটিতে ঢুকানো হয়, সেখানে অপারেশন থিয়েটারে তাকে কি করেছে তারা আল্লাহই জানে। কিছুক্ষণের মধ্যেই বাচ্চার নাকি বমি শুরু হয়, সেই বমিটা ফুসফুসে চলে যায় এবং তারা সেটা বের করার জন্য ব্যাপক পরিমাণে চেষ্টা করতেছিল, অথচ পরিবারের লোকজনদেরকে কিন্তু জানানোই হয় নাই। এবং সেটা হাসপাতাল নামের মানে কোনো হাসপাতালের একটা কোনো কল দিলে যে একটা অ্যাম্বুলেন্স আসবে, 1 ঘন্টাও নাকি অ্যাম্বুলেন্স আসে নাই। তো তারা অনেকক্ষণ চেষ্টা করেছে ওই বমিটা যে ফুসফুসে চলে গেছে সেটা বের করার জন্য, কিন্তু বের করতে পারে নাই। মুহূর্তের মধ্যেই একদম হেঁটে আসছিল বাচ্চাটা, মায়ের সাথে আসছিল, বাবার সাথে আসছিল, পরিবারের সাথে আসছিল। তাদের বাবা মার কত স্বপ্ন ছিল এবং কত প্ল্যান না করেছে আগের দিন রাত্রে। মুহূর্তের মধ্যেই ভাই এই বাচ্চাটা দুনিয়া ছেড়ে চলে গেল। বাচ্চাটার মা কান্না করে করে বলতেছে যে আপনারা দয়া করে কেউ এরকম হাসপাতালে আইসেন না। আর স্বাস্থ্যমন্ত্রীর কাছে বলতেছে যে কবে আমরা এরকম একটা সাধারণ চিকিৎসা, বাংলাদেশের স্বাস্থ্য চিকিৎসা আমরা নিরাপদ করতে পারবো না, হাজম দিয়ে দরকার হলে করান সুন্নতে খতনা, আপনারা এইভাবে কইরেন না।
যে হাসপাতালে একের পর এরকম ঘটনা ঘটে যাচ্ছে, হয়তো বা আরও অনেক মা বাবা এরকম তার সন্তানদের হারাচ্ছে, সেটা মিডিয়া কভারেজ পায় না বা হাসপাতাল কর্তৃপক্ষের দাপটে তারা বলতে পারে না। আবারও আমরা দেখলাম, ভিডিওটা শেয়ার করবেন দর্শক শ্রোতা, সবাই আমরা সচেতন হই। মানুষ সর্বোচ্চ ভালো জায়গায় গিয়েও কোনো ধরনের নিশ্চয়তা নাই। কেমন কেমন চিকিৎসক আপনারা বসায় রাখছেন, কেমন কেমন জায়গায় ছাতার মতো ডায়াগনস্টিক সেন্টার হাসপাতাল খুলে রাখছেন, কোয়ালিটি মেনটেন কিচ্ছু নাই, ডাক্তারদের জানাশোনা কিছু নাই, অ্যানাস্থেসিয়া বা কিভাবে কি করতে হয় সাধারণ একটা চিকিৎসা যদি আপনারা না দিতে পারেন, তাহলে আমাদের নিশ্চয়তা কোথায়? আমাদের স্বাস্থ্য সুরক্ষার নিশ্চয়তা কোথায়? সত্যি দুঃখজনক ব্যাপার। এই আয়হামের মা বাবারে বোঝানোর মতো ক্ষমতা কিন্তু আমাদের নাই। আমরা যতটুকু জানছি যে চিকিৎসক নাকি পলায় গেছে, কিন্তু ওই হাসপাতাল কর্তৃপক্ষের কয়েকজনকে নাকি গ্রেপ্তার করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। খুবই দুঃখজনক, এমন ঘটনা আমরা সত্যি বাংলাদেশে দেখতে চাই না।